শান্তি আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত লিমা আপু, আমরা তার গল্প নিচ্ছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করবো আপনারা পুরো গল্প না শুনে কেউ আমাদেরকে কল করবেন না। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটি যদি কারো ভালো লাগে ছবি তুলে আমাকে পাঠিয়ে দেবেন, আমরা কথা বলে নিব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনার কি খোঁজ খবর একটু বলবেন?
আছি ভাইয়া কোনো রকমের, তেমন একটা ভালো নাই, অনেকটা সমস্যার ভিতরে আছি।
আপু সমস্যার মধ্যে আছেন, আপনারা দেখলে তো মনে হয় না আপনার মতো এত সুন্দরী ফুটফুটে একটা মেয়ে সমস্যা থাকতে পারে।
এইটাই তো মেইন সমস্যা।
এইটাই মেইন সমস্যা।
জি।
আচ্ছা আপু, আমরা জানতে চাই আপনার নাম কি?
আমার নাম লিমা, আমার দেশের বাড়ি বরিশাল, পিরোজপুর জেলা। আমার লম্বা হয়েছে 5 ফুট 3 ইঞ্চি। আমি 8 পর্যন্ত পড়াশোনা করছি, কোরআন শরীফ খতম দিছি, নামাজ রোজা আল্লাহর রহমতে ভালোই পড়া মানে করি। আর আছি একটু সমস্যার ভিতরে, অল্প বয়সে বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে হাজবেন্ড ডিভোর্স দিয়ে দিয়েছে, একটু এই নিয়ে খুব
শুনতে চাই, বলেন গল্পটা আমরা জানতে চাই।
মানে ঝামেলা আছি। আসলে ভাই আমার অল্প বয়সে বিয়ে হয়েছে তো, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয় না। 8 বছর 9 বছর প্রায় বিয়ে হয়েছে। পরে আমার হাজবেন্ড ফ্যামিলির কথা মানে আমার ডিভোর্স দিয়ে দেয়, দেওয়ার পরে এখন একাই আছি কোনো রকমের।
একা কারণে আপনার মা বাবা ভাই বোন?
আমার ঘরে সৎমা, আর যেহেতু স্বামী নাই সৎমা তো আমার জায়গা দিত না।
আপনার বাবা নেই?
না, আমার মা মারা গেছে আমার যখন 4 বছর বয়স তখন মা মারা যায়, তার 3-4 বছর পরে আমার বাবা মারা যায়। এখন তো সব সৎমার অধীনেই সবকিছু চলে, সবকিছু সেই দেখাশোনা করে। তারও সন্তান আছে, আমারে দিয়ে কি করবে বলো?
মানে আপনি চতুর্দিক থেকে কপাল ফোড়া।
হ্যাঁ, মনে করেন যার কষ্ট জন্মতে যার কষ্ট তার সারা জীবনটাই কষ্ট হয়।
তো এখন কি করতেছেন?
এখন যদি আল্লাহ মৃত্যুর পরে যদি শান্তি দেয়,
মৃত্যুর পরে শান্তি দিতে গেলে তো মৃত্যুর পরে কাজ করতে হবে।
চেষ্টা করি।
আচ্ছা আপু, আপনার কথা আমার বিশ্বাস হয় না, কারণ আপনি এত সুন্দরী মেয়ে, আমার ক্যামেরার সামনে তো আসার কোনো প্রয়োজনই নেই। আপনার তো যে কোনো মানুষই বিয়ে করবে, আপনার যে বিয়ে হয়েছে তো বোঝাই যায় না,
আসলে ভাইয়া সবাই বিয়ে করতে রাজি হয় ঠিকই, কিন্তু বিয়ের পরে সব স্বামীরই মনে হচ্ছে একটা বাচ্চার বাবা ডাকটা শোনার খুব ইচ্ছে, কিন্তু যদি এই ডাকটা আমি নাই শুনাইতে পারি তাহলে আমার সৌন্দর্য দিয়ে কি করবো?
এই কারণে হচ্ছে না।
না,
তো এখন আপনি কি চাচ্ছেন আমার এখানে কেন?
আমি চাইতেছি যদি এমন কোনো দয়াবান ব্যক্তি থাকে, আমারে ভালোবেসে বা আমারে যদি পছন্দ করে, তারা যদি আমার দায়িত্ব নিতে চায়, তার যদি কোনো সন্তানও থাকে তাতে আমার কোনো সমস্যা নাই, আমি রাজি। চাই আমার একটা ভালো একটা জীবন সঙ্গী চাই, এই কারণে আপনার কাছে আসা।
সে এই জীবন সঙ্গী চান বুঝতে পারছি, কিন্তু সেই লোকটার বয়স বা তার পারিবারিক অবস্থা বা তার চেহারা সুরাত কেমন হইতে হবে?
আপনি
আপনি যত সুন্দর
সে যদি গরিবও হয় তাতে আমার কোনো সমস্যা নাই, তার যদি বয়স বেশি হয় তাতেও কোনো আমার সমস্যা নাই। কারণ
না, আপনি এত সুন্দরী একটা মেয়ে, আপনি বয়স বেশি আলা মানুষকে কেন বিয়ে করবেন?
আমি একবার বিয়ে করছি, আমার একবার বিয়ে হয়েছে, কোনো সন্তান নাই, কেউ একটা মেয়ের সন্তান না হলে বিয়ে করতে চায় না। এখন ওই ব্যক্তির যদি বয়স বেশি হয়, সে যদি আমার দয়া করে বিয়ে করে, তার সংসারের দায়িত্ব আমারে দেয়, তাহলে তার বয়স যাই হোক না কেন আমি মাইনে নিতে রাজি।
আপনি বরিশাল, আপনি বরিশালের পাত্রই লাগবে। দর্শক, আজকে আম কাঁঠালের সিজন তো, গাছের কাঁঠালের খালি পোকা মুখের সামনে ঘুরে, এই কারণে ওরা বিরক্ত হচ্ছে আর কি। যাই হোক, আমরা দেখি এরপর অন্য কোথাও কাজ করা যায় কিনা। আপু, এখন এই ব্যাপারটা হলো যে আপনি বয়স্ক মানুষ বিয়ে করবেন, এই জিনিসটা কিন্তু আসলে দর্শক ভালো চোখে দেখবে না, যেহেতু আপনার অনেক সুন্দরী ফুটফুটে, বয়সও আপনার কম।
যদি দয়াবান ব্যক্তি হয় কেউ অল্প বয়সে যদি নিতে চায়, তাতেও আমি রাজি, আমার কোনো সমস্যা নাই কোনো দিকে।
কিন্তু আপনার নিজের থেকে কেন মনে হইলো যে বয়স্ক মানুষ বিয়ে করবেন?
কারণ আমার যেহেতু কোনো বাচ্চা কাচ্চা হয় না, আমার একটা সমস্যা আছে, যে কারণে আমার হাজবেন্ড আমার ছেড়ে দিছে। আর যদি বয়স্ক লোক হয়, তারও তো একটা ফ্যামিলি আছে বা তারও বাচ্চা কাচ্চা থাকতে পারে, বউ মারা।
জাস্ট আপনার একটা আশ্রয় খুঁজতেছেন ভালো
হ্যাঁ, আমি একটা আশ্রয় খুঁজি যাতে আমি একটা স্থান পাই।
স্থানের জন্য।
হ্যাঁ।
যাক, আমি এতক্ষণে বুঝছি। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, নাম্বারটা বলে দেন।
আসলে আমার কাছে তো ফোন নাই, এমনি তো বুঝতে পারতেন সমস্যার ভিতরে আছি। ফোন একটা ছিল বিক্রি করে দিছি, এখন সবকিছু আপনার উপর দায়িত্ব দিতেছি, আপনি এই দায়িত্বটা নিতে হবে।
দর্শক, আপনারা অনেক সময় আমার বকেন যে আপনার মোবাইল ইতে চ্যানেলে যে মেয়েরা আসে তাদের ফোন থাকে না কেন? ভাই, ফোন না থাকলে আমি কি করবো? ফোন কেন থাকে না বুঝতে পারছেন? যেহেতু আমি যাচাই বাছাই করি, এই কারণে অনেক মেয়েরাই আমার এখানে ভিডিও করতে পারে না। কিছু মেয়েরা পারে, যারা সাহস থাকে, সততা থাকে, যারা আমার কাছে তাদের কাগজপত্র জমা দিতে পারে, এই সমস্ত মেয়েরাই আমার কাছে ভিডিও করতে পারে, এছাড়া আসলে কেউ করতে পারে না। এইটা হচ্ছে একটা বড় প্রবলেম। আচ্ছা দর্শক, আপনারা ভালো থাকবেন। আমরা পরবর্তীতে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য আমন্ত্রণ জানাবো। আর এই গল্পটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন।